আসসালামু আলাইকুম, আমি Advocate Shohag বলছি। দেশবাসী সহ সকল ছাত্র ছাত্রী, আসলে ছাত্রছাত্রী না, তারা এই যুগের 2024-এর মুক্তিযোদ্ধা, সবাইকে কি বলবো, সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে স্বাধীন বাংলাদেশের শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। সকল ধর্ম, বর্ণ, কালো নির্বিশেষে সাধারণ জনগণ সবাইকে সবাইকে স্বাধীনতার মোবারকবাদ জানাচ্ছি। এখন যে বিষয়টা নিয়ে আসলে ভিডিওতে আসলাম, মনে হলো যে ব্যাপারটা নিয়ে সরাসরি কথা বলা দরকার। বিষয়টা হচ্ছে যে এই মুহূর্তে ছাত্র ভাইদের প্রতি একটা বিনীত নিবেদন হচ্ছে, আপনারা বাজারের সিন্ডিকেটটাকে ভেঙে দিন। আপনারা ছাত্ররা কমিটি করে, ছাত্ররা, ইউনিভার্সিটির ছাত্ররা কমিটি করে বাজারের যত সিন্ডিকেট আছে, যেখানে তাদেরকে চাঁদা দিয়ে আসতে হয়, ট্রাককে যেখানে চাঁদা দিয়ে আসতে হয়, সকল সেক্টরের চাঁদা নির্মূল করার জন্য ব্যবস্থা গ্রহণ করুন। যত দ্রুত, যত দ্রুত বাজারের সহনীয় পর্যায়ে চলে আসবে, যত দ্রুত বাজারের জিনিসপত্রের মূল্য কমে আসবে, তত বেশি আপনাদের ক্রেডিটটা, আপনাদের আরও বেশি সেটা এনজয় করতে পারবেন, জনগণ সেটাকে এনজয় করতে পারবে। তারা যে স্বাধীন হয়েছে, স্বাধীনতাটা তারা এনজয় করতে পারবে। তারা যে বিজয় হয়েছে, সরি, তারা যে বিজয় হয়েছে, তারা বিজয়টাকে তারা এনজয় করতে পারবে। আপনারা দেশের শান্তি শৃঙ্খলা, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভেঙেই পড়েছে, এই ব্যাপারটাতে আপনারা সহযোগিতা, মানে পদক্ষেপ গ্রহণ করুন। রাত্রেবেলা কমিটি করে যেন কোনো ধরনের চুরি ছিনতাই না হতে পারে, সেজন্য ছাত্ররা মিলে কমিটি করে পাড়ায় পাড়ায়, মহল্লায় প্রয়োজনে, কি বলবো, টহলের ব্যবস্থা করুন, প্রয়োজনে নজরদারির ব্যবস্থা করুন, সিসিটিভি ফুটেজ দেখে দেখে ব্যবস্থা নিন। এখন ঘটনাটা হচ্ছে, কিন্তু কোনো ব্যক্তিগত আক্রোশের শিকার কাউকে হইতে দিবেন না। সংখ্যালঘুদেরকে নিশ্চিন্তে, নিরাপদে, স্বাধীন দেশে বেঁচে থাকার নিশ্চয়তা প্রদান করুন। সংখ্যালঘুরা প্রায়ই আমাকে ফোন দিচ্ছে, মেসেজ দিচ্ছে যে আমরা তো নিরাপদ বোধ করছি না। এই ব্যাপারটা আপনারা নিশ্চিত করুন। আপনারা জাস্ট এই দুই তিনটা ব্যাপার আপাতত নিশ্চিত করুন। সরকার গঠন হওয়ার আগ পর্যন্ত তো আপনারা আর কিছু করতে পারছেন না। এখন আপনারা শুধুমাত্র বাজারে নজরদারিটা নিশ্চিত করুন, যেন বাজারে দ্রব্যমূল্যটা কমে আসে। দ্রব্যমূল্যটা কমে আসলে সাধারণ মানুষ সেটা এনজয় করতে পারবে। আর হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই নাজুক পর্যায়ে চলে যাচ্ছে, যদিও সেটা বেশি প্রোপাগান্ডাই মনে হচ্ছে, আসলে এতটা পর্যায়ে যাচ্ছে না, বাট আপনারা সেই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করুন, দ্রুত পদক্ষেপ গ্রহণ করুন। অন্তত আপনারা ইউনিভার্সিটিগুলো খোলার আগ পর্যন্ত, আপনারা ক্লাস যাওয়া শুরু করার আগ পর্যন্ত এই পদক্ষেপগুলো গ্রহণ করুন, তাহলে আর জনগণের মাঝে স্বস্তি ফিরে আসবে। আর সকলকে আবারও বিজয়ের শুভেচ্ছা জানিয়ে আমি আরও কিছু ভিডিওস নিয়ে আসবো। আসলে যারা এই পর্যন্ত এই বিজয়ের ক্ষেত্রে গত 15 বছর যাবৎ যারা মানে সাপোর্ট দিয়ে আসছে, আপনারা সবাই চিনেন, তাও আমি তাদেরকে কৃতজ্ঞতা স্বরূপ আমি সবার নাম একে একে স্মরণ করতে চাই, সেক্টর ওয়াইজ ভাগ করে।
মিডিয়ার ক্ষেত্রে স্মরণ করতে চাই, যারা স্টুডেন্ট তাদেরকে স্মরণ করতে চাই, রাজনৈতিক ব্যক্তিত্বদের স্মরণ করতে চাই, আইনজীবী সেক্টরকে স্মরণ করতে চাই। ইভেন দো পাশাপাশি আমি আরও একটা দাবি নিয়ে আসবো যে এই সরকারের আসলে কাদেরকে বিচার করতেই হবে, না করলে আসলে আমাদের স্বাধীনতা বৃথা যাবে, আমাদের এই বিজয় অর্জন বৃথা যাবে। এই ব্যাপারগুলো নিয়ে আমি ধাপে ধাপে ভিডিওস নিয়ে আসবো। সেই পর্যন্ত ধন্যবাদ। আসসালাম।